Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মূলত সাক্ষ্য আইন থেকে ধারা সাতান্ন, যেখানে এগারোটি বিষয়বস্তু উল্লেখ করে দেওয়া আছে, যে বিষয়বস্তুগুলো আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। মূলত এই সাতান্ন ধারার গ্রাউন্ড হলো মোট তেরোটি, তার মধ্যে দুটো বাতিলকৃত হয়েছে, তাই এগারোটি এখন বিদ্যমান আছে। তো চলুন আমরা জেনে নেই ইংরেজিতে যাকে বলা হয় Judicial Notice. তো কি সে এগারোটি গ্রাউন্ড যেটি আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে? প্রথমটি হলো বাংলাদেশের আইনসমূহ অবশ্যই আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। দ্বিতীয়টি বাতিলকৃত। এবার আসি তৃতীয়, সশস্ত্র বাহিনী সমূহের জন্য প্রণীত যুদ্ধবিধি সমূহ। এবার চতুর্থ, সংসদ এবং বাংলাদেশে কার্যকর আইন বলে প্রতিষ্ঠিত কোনো আইনসভার কার্যপদ্ধতি আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। পঞ্চম, এটি বাতিলকৃত। এবার আসি ষষ্ঠ, যেখানে বলা আছে অ্যাডমিরালটি ও সামুদ্রিক এখতিয়ার সম্পন্ন আদালত সমূহের সিলমোহর, নোটারি পাবলিকের সিলমোহর এবং বাংলাদেশে আইন হিসেবে কার্যকর অন্য কোনো আইন বা বিধি বলে প্রাপ্ত ক্ষমতা মোতাবেক কোনো ব্যক্তি কর্তৃক ব্যবহৃত সিলমোহর, এটি অবশ্যই আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবারে সপ্তম, সপ্তমে বলা আছে বাংলাদেশে কোনো সরকারি পদে কারো যোগদান বিষয়ে যদি সরকারি গেজেটে বিজ্ঞাপিত হয় তাহলে সে পদে যোগদান যোগদানকারী ব্যক্তির নাম, উপাধি, কর্তব্য, কাজ ও স্বাক্ষর অবশ্যই আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবারে আসি অষ্টম গ্রাউন্ড। অষ্টম গ্রাউন্ডে বলা আছে যে সরকার কর্তৃক কোনো রাষ্ট্র বা রাজা রানীর উপাধি, অস্তিত্ব ও জাতীয় পতাকা, এই বিষয়টি আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবার চলে যাই নবম। নবমে বলা আছে যে সময়ের বিভাগসমূহ, পৃথিবীর ভৌগোলিক বিভাগসমূহ এবং সরকারি গেজেটে প্রজ্ঞাপিত সর্বসাধারণের উৎসব, উপবাস ও ছুটিসমূহ আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবার চলে যাই দশম গ্রাউন্ড। দশম গ্রাউন্ডে বলা আছে যে বাংলাদেশের অন্তর্ভুক্ত ভূখণ্ড সমূহ।
এগারোতম গ্রাউন্ডে বলা আছে যে বাংলাদেশের সাথে অন্য কোনো রাষ্ট্র বা সংগঠনের বিরোধের সূচনা হওয়া, বিরোধ চলতে থাকা ও বিরোধের অবসান হওয়া, এই বিষয়সমূহ অবশ্যই আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবারে চলে যাই বারোতম গ্রাউন্ড। বারোতম গ্রাউন্ডে বলা আছে যে আদালতের সদস্যবৃন্দ ও অফিসারগণ এবং আদালতের কার্য সম্পাদনকারী অন্যান্য অফিসারগণের এবং আইন মোতাবেক আদালতের উপস্থিত হয়ে মোকদ্দমা পরিচালনা ক্ষমতাপ্রাপ্ত সকল ব্যক্তির নাম আদালতকে বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। এবং সর্বশেষ তেরোতম গ্রাউন্ড, এখানে বলা আছে যে স্থল বা সমুদ্র পথের নিয়মাদি। তো এই হলো মোট এগারোটি গ্রাউন্ড। মূলত যদিও তেরোটি গ্রাউন্ড, তার মধ্যে দুটো গ্রাউন্ড দ্বিতীয় এবং পঞ্চম, এই দুটো গ্রাউন্ড বাতিল। তাই এই দুটো গ্রাউন্ড বাদ দিয়ে মোট এগারোটি গ্রাউন্ড ইংরেজিতে Judicial Notice হিসেবে বিবেচিত এবং বাংলায় মূলত এই গ্রাউন্ডগুলোকে আদালত বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। তো কেমন লাগলো আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।